বিদেশে যাইতে এত টাকা লাগবে এত টাকা আমার কিরা দিবে কেন আপনার ভাই দিব আমার ভাই কি আর আমার ভাই আছে আমার ভাই এখন তোমার বোনের স্বামী এ আর আমার কথা শুনে এখন তোমার বোনের কথা এর একটা ভুল কথা কইলেন বুবু আপনার অনেক ভালোবাসে বুবু আমার অনেক ভালোবাসে এটা তোমার কাছে শুনতে হইব আমার আপনি আমার সাথে এমন করে কথা কন কেন আমি মালয়েশিয়া যাব আমার কেউ ফিরাইতে পারবো না এটা তোমার পুকুরে কে দিও যা পেয়া কিউ দন্ডরি কি করু কি করু morte parish na tu morte parish na tu morte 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 tu maru morte morte parish na tu morte parish

হয়েছে <laughs> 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 <laughs>